এই জাতীয় সংসদ নির্বাচনে গিয়াসউদ্দিন আত-তাহেরীকে সংসদে পাঠাতে চাই। নির্বাচনে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট মনোনীত চুনারুঘাট চার মাধবপুর চুনারুঘাট আসনে সংসদ সদস্য পদপ্রার্থী আপনার আমাদের অত্যন্ত সুপরিচিত বক্তা হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের নির্বাচনী পথসভায় উপস্থিত চুনারুঘাট মাধবপুরের সর্বসাধারণ সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আসলে বক্তব্য দেওয়ার মতন কিছু নেই, এখানে শুধুমাত্র আমরা এখানে সমবেত হয়েছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িয়ালা টুপিওয়ালাদেরকে সংসদে দিতে চাই। আমরা বহুত ফ্যান টাই সুটকুট পাঠিয়েছি, এইবার চুনারুঘাট মাধবপুর আসনে আমরা দাঁড়িয়ালা টুপিওয়ালাদেরকে সংসদে পাঠাতে চাই। আমরা বিগত দিন থেকে আমরা অতীতে যেমন লাল কোটিতে বিক্রি হয় নাই, ঠিক তেমনি ভাবে এবারও বিক্রি হবে না। আমাদের টাকা নাই, পয়সা নাই, কিন্তু আমাদের জনগণ আছে ইনশাআল্লাহ। আমি আব্রাহাম লিঙ্কনের সেই উক্তি বলতে চাই, আব্রাহাম লিঙ্কনের সেই উক্তিটা হচ্ছে by the people, for the people, of the people. জনগণ হচ্ছে ক্ষমতার মনুষ্য। আজকে যারা নির্বাচনী প্রচারণায় যারা বাধা দিচ্ছেন, আপনারা সেখানে জয়লাভ করলেও সেখানে বলেন দেখবেন আমাদের বিজয় নিচ্ছে। তাই আপনারা নির্বাচনে এসেছেন, নির্বাচন করবেন, সেটা আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা। আমরাও এই মোমবাতি প্রতীকে নির্বাচনে এসেছি, সেটাও আমাদের স্বাধীনতা। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চুনারুঘাট মাধবপুরকে ইনসাফ, দুর্নীতিমুক্ত সুন্দর সমাজ গড়তে এই মোমবাতির বিকল্প নাই। তাই আসুন, কে কোন খানকার ফিরিত, কে কোন মুরিদ, কোন পীরের মুরিদ, সেই ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এই জাতীয় সংসদ নির্বাচনে গিয়াসউদ্দিন আত-তাহেরীকে সংসদে পাঠাতে চাই। আপনারা
সংসদে
ধন্যবাদ। আপনারা বহুতলা বিল্ডিংয়ে থাকে খিদাতাপ নিয়ে কক্ষ বসে আপনারা জনগণকে আশ্বাস দিচ্ছেন, জনগণের পক্ষে কাজ করবেন, উন্নয়ন করবেন। সে ভেলকিবাজির কথা জনগণ বুঝে গেছে।
আর এই জনগণ, চুনারুঘাট মাধবপুরের মানুষ সেই এই ধরনের কথা প্রত্যাখ্যান করবে বারো তারিখ ইনশাআল্লাহ। এই আমাদেরকে যারা হুমকি দামকি দিচ্ছে, যারা প্রচারণা বাধা দিচ্ছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কারণ এই জন্য আপনাদের বাধার মাধ্যমে আমাদের বিজয় দেখতে পাচ্ছি। মুরব্বী, এখনো তো মাঘ মাস, এখনো তো গ্রীষ্মকাল আসে নাই, এখনো মাঘ মাস, আপনাদের মাথা এত গরম কেন? তাহলে কি বোঝা যাচ্ছে দল মে কুছ কালা হ্যায়, দল মে কুছ কালা হ্যায়। তাই আমি বলবো আমি বলবো বারো তারিখ আমরা হাতে হাত রেখে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা বারো তারিখ মোমবাতি মোমবাতির প্রতীকে আমরা বিজয় সুনিশ্চিত করে আনবো। আমাদের যুদ্ধ আমাদের যুদ্ধ বুলেটে নয়, ব্যালটের মাধ্যমে প্রমাণ হবে। আমাদের চোখে কালো চশমাও নেই, সাদা চশমাও নেই, আমাদের চশমা হচ্ছে প্রত্যেকটি জনগণ। তাই আসুন সকল ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধতা হচ্ছে হিমালয় সমতুল্য। তাই ঐক্যবদ্ধভাবে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে শান্তিপ্রিয় এবং ইনসাফ ভিত্তিক চুনারুঘাট মাধবপুরকে সাজাতে আমরা এই আমাদের গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে আমরা নির্বাচিত করব। সেই প্রতিজ্ঞা করে আজ নয় কাল নয়, এখন থেকে প্রতিজ্ঞা করেন, আজ থেকে আমরা মাঠে মাঠে নামবো। বারো তারিখ মৌলানা গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে সংসদে পাঠিয়ে আমরা দেশ থেকে সরে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই একটা স্লোগানের মধ্যে দিয়ে আমার বক্তব্য আমি কেন শেষ করবো। মার্কা আছে চুনারুঘাট মাধবপুরে, মার্কা আছে, সেই মার্কা, সেই মার্কা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলকে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বলতে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।